কারো ঘর বাড়ি ভাঙিয়েন না, হারাম হারাম আলাইকুম ইয়া ইখওয়ান। কেন ভাঙবেন কারো ঘর বাড়ি? হ্যাঁ, আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে, ভিডিও দেখছি ভাই, এই যে এখন ফেসবুক চালু হয়েছে, মানে এই সবাই দেখছে, মানে কারো সহ্য করার মতো না। এগুলো বিচার হবে ইনশাল্লাহ। কি বলেন ভাই, বিচার হবে না এরকম হয় নাকি? বিচার হয়। আপনি করবেন, আপনার নাতি করবেন, নাহলে আপনার পতি করবেন, নাহলে খন্তি করবেন, নাহলে কিয়ামতে হবে। বিচার তো হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে তার কর্মফল বহন করবে। সো আপনি এখন কোনো ভুল করবেন না, তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন। আপনার মানে আমি বিনীত অনুরোধ করব প্লিজ, আমি শুনতেছি যে মানে এটা ঠিক না, ইউনিয়ন কাউন্সিল ভাঙছেন কেন ভাই? ইউনিয়ন কাউন্সিল কার বাপের সম্পদ? আমাদের সবার বাবার সম্পদ, আমাদের নিজেদের সম্পদ। ইউনিয়ন কাউন্সিল কেন ভাঙছেন? ইউনিয়ন কেন ভাঙিয়েন না, ভাঙিয়েন না, এগুলো ভাঙিয়েন না, আপনাদেরই লস ভাই। আরেকজন নেতা আসবে, সে আইসা ইউনিয়ন কাউন্সিলের গ্লাসের দাম রাখবে 5 লক্ষ টাকা। এটাই তো গত স্বাধীনতার পর থেকে আপনি দেখেন।